তোমাদের সবাইকে the math মেমোর চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, যেখানে আমরা বিজ্ঞান নিয়ে কথা বলবো। তো সেইটা হচ্ছে আজকে টপিকটা হচ্ছে উৎসেচক বা enzyme. এই টপিকটা নিয়ে আজকে আমরা কথা বলবো, ঠিক আছে? তো উৎসেচক বা enzyme টা কি, প্রথমে আমাদের সেটা জানতে হবে। উৎসেচক আর enzyme কি? আমরা জানি যে প্রত্যেকটা সজীব কোষ যাদের যারা আছে তাদের মধ্যে প্রতিনিয়ত একটা কি গঠনমূলক আর একটা হচ্ছে ভাঙনমূলক, এই দুই ধরনের প্রক্রিয়া সব সময় প্রতিনিয়ত একটা সজীব কোষে চলতে আছে, ঠিক আছে? এই যে গঠন আর ভাঙনটা কিছু জৈব যৌগ দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই জৈব যৌগগুলো এই তাহলে কি এই গঠনমূলক আর ভাঙনমূলক যে কাজটা হচ্ছে এটা কোথায় হচ্ছে? সজীব কোষে প্রতিনিয়ত, তাই তো? এবং কি এটা কি দ্বারা হচ্ছে? জৈব যৌগ দ্বারা। কিন্তু এই যে জৈব যৌগ, এরা কিন্তু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ বিক্রিয়ার হারকে বাড়াতে বা কমাতে সাহায্য করে, ঠিক আছে? বিক্রিয়া রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। কি করে এই জৈব যৌগটা? এই জৈব যৌগটা হচ্ছে কি বিক্রিয়ার হারকে বাড়াতে বা কমাতে সাহায্য করে। এই ওই যে জৈব যৌগগুলো অনুঘটক রূপে এরা কি হিসাবে কাজ করছে তাহলে? অনুঘটক রূপে। এই যে অনুঘটক রূপে বিভিন্ন বিক্রিয়ার ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করছে যারা, তাদেরকেই আমরা বলছি উৎসেচক বা enzyme. বোঝা গেল উৎসেচক বা enzyme টা কি? এরপরে আমরা জানব যে এই যে উৎসেচক বা enzyme এর আবিষ্কার কিভাবে হলো, ঠিক আছে? এই আবিষ্কার আগে আমি প্রথমে ডেট অনুযায়ী বলছি। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে রেনে রি আমুর, রেনে রি আমুর নামে একজন একজন বিজ্ঞানী, যিনি কিনা কি করেছিলেন, পাচক রসের পাচক রসের ক্রিয়া অনুধাবন করেন, ঠিক আছে? তারপরে আসছে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দ। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে কোন বিজ্ঞানী লক্ষ্য করেছিলেন? সেটা হচ্ছে ডু ব্রানফট।
ইনি কি লক্ষ্য করলেন? ইনি দেখলেন যে মল্ট নির্যাস, মল্ট যে নির্যাসটা হয় সেই নির্যাসটাকে শ্বেতসার, যা মল্ট নির্যাস উনি তৈরি করেছিলেন, যা কিনা শ্বেতসারকে গ্লুকোজে পরিণত করে। কাকে? শ্বেতসারকে গ্লুকোজে পরিণত করে, ঠিক আছে। তারপরে আসছে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে পাস্তুর বিজ্ঞানী পাস্তুর কি দেখলেন যে ইস্ট ও অন্যান্য অণুজীবে উপস্থিত সন্ধানকারী বস্তুকে ফার্মেস্ট নামে অভিহিত করলেন। এগুলো সবই কিন্তু এক একটা উৎসেচক, কিন্তু এক একজন বিজ্ঞানী এক এক সময় এক একটা যৌগের ওপরে এগুলোকে নাম দিয়েছেন, ঠিক আছে। তারপরে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন জ্যাকব বার্জেলিয়াস, জন জ্যাকব বার্জেলিয়াস উনি কি করলেন, সজীব কোষে জৈব অনুঘটকের উপস্থিতি আছে সেটা উনি প্রমাণ করলেন। তারপরে আসছে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ। এই সময় উইলি কুন উৎসেচকের নামকরণটা করেছিলেন। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট যে উৎসেচকের নামকরণ কে করেছেন, প্রশ্ন আসতেই পারে যে উৎসেচকের নামকরণ কে করেছিলেন। তাহলে উৎসেচকের নামকরণ করেছিলেন উইলি কুন। এরপরে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইস্টে কোহল সন্ধানের সময় প্রকৃত অর্থে জৈব অনুঘটক আবিষ্কৃত হয় এবং যে ইস্টের যে নির্যাসটা পাওয়া যায়, ইস্টের যে নির্যাস পাওয়া যায় সেটাকে নাম দেন জাইমেজ। এটা কোন বিজ্ঞানী এই নাম দিয়েছিলেন? এড এডওয়ার্ড বুকনার, ঠিক আছে। তারপরে উনিশশো ছাব্বিশ উনিশশো ছাব্বিশ সালে জেমস বি জেমস উনিশশো ছাব্বিশ সালে জেমস বি সামনার enzyme এক প্রকার প্রোটিন বস্তু সেটা তিনি অভিহিত করেছিলেন, অর্থাৎ আবিষ্কার করেছিলেন। কি তাহলে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কি enzyme এক প্রকার প্রোটিন বস্তু এটাকে আবিষ্কার করেছিলেন জেমস বি সামনার, ঠিক আছে। আশা করি মোটামুটি বোঝা গেল যে উৎসেচকের আবিষ্কারটা কে কিভাবে কত সালে করেছিল। এরপরে আমরা দেখব উৎসেচকের কিছু ধর্ম। উৎসেচকের ধর্ম।
ঠিক আছে, প্রথম ধর্ম কি? সুনির্দিষ্টতা। সুনির্দিষ্টতাটা কি? সুনির্দিষ্টতা হচ্ছে একটা নির্দিষ্ট সাবস্ট্রেটে একটা উৎসেচক একটা নির্দিষ্ট সাবস্ট্রেটের ওপরেই ক্রিয়া করবে, মানে একটা স্পেসিফিক উৎসেচক একটা স্পেসিফিক সাবস্ট্রেটের ওপরেই ক্রিয়া করবে, সে ডিফারেন্ট ডিফারেন্ট সাবস্ট্রেটের ওপর ক্রিয়া করবে না। যেমন অ্যামাইলেজ শ্বেতসারের ওপর ক্রিয়া করে, পেপসিন প্রোটিনের ওপর ক্রিয়া করে, আবার লাইপেজ ফ্যাটের ওপরেই ক্রিয়া করে। ঠিক আছে, সেটা হচ্ছে উৎসেচকের ধর্ম। অর্থাৎ কি, তাহলে উৎসেচকের কাজ হচ্ছে সুনির্দিষ্ট, মানে একটা নির্দিষ্ট উৎসেচক একটা নির্দিষ্ট সাবস্ট্রেটের ওপরেই ক্রিয়া করবে। নেক্সট আমরা কি দেখতে পারি? অনুঘটকীয় অনুঘটকীয় ধর্ম মানে কি, সংজ্ঞাতেই আমরা পড়লাম যে যে উৎসেচক কি করে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ না করে বিক্রিয়ার হারকে বাড়াতে বা কমাতে সাহায্য করে, অর্থাৎ অনুঘটক রূপে কাজ করে। এটা আমরা সংজ্ঞাতেই পড়ে নিয়েছি। থার্ড হচ্ছে উভমুখিকতা। উভমুখিতা এটা কি? উৎসেচকের বিক্রিয়াটা সবসময় কি হয়? উভমুখী হয়, অর্থাৎ লাইপেজ যেমন ফ্যাটের উপর ক্রিয়া করে, ফ্যাটও লাইপেজ কি করছে, ফ্যাটের উপর ক্রিয়া করে ফ্যাটকে ভেঙে অ্যাসিড ও গ্লিসারলে ভেঙে গ্লিসারলে ভেঙে দেয়। আবার ওই ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল থেকে কিন্তু ফ্যাট সংশ্লেষেও সাহায্য করে, অর্থাৎ ভেঙেও দিচ্ছে আবার সেখান থেকে রিটার্ন ব্যাকও করছে। এটাকেই বলা হচ্ছে উভমুখিতা। ঠিক আছে, ফোর্থ কি? ফোর্থ হচ্ছে পরম তাপ। পরম তাপমাত্রা, অর্থাৎ উৎসেচক একটা নির্দিষ্ট মাত্রাতেই সর্বাধিক সক্রিয় হয়, একটা নির্দিষ্ট মাত্রাতে মানে মাত্রাতেই সে সর্বাধিক কাজ করবে, সেটাকে বলা হচ্ছে পরম তাপমাত্রা। সেটা কত? তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে, দ্রাব্যতা, ফিফথ হচ্ছে দ্রাব্যতা, মানে অর্থাৎ কিসে কিসে উৎসেচক দ্রাব্য? জল, গ্লিসারিন, অ্যালকোহল, সোডিয়াম ক্লোরাইড দ্রবণে দ্রাব্য। এই কটা হচ্ছে মেন। তাছাড়াও কি প্রকৃতি কি, এর প্রকৃতি কিরকম আমরা প্রথমেই দেখে নিয়েছি। উৎসেচক হচ্ছে একটা প্রোটিন ধর্মী, অর্থাৎ এরা সরল প্রোটিন বা সংযুক্ত প্রোটিন রূপে থাকতে পারে। সংযুক্ত প্রোটিন যে অপ্রোটিন অংশের সঙ্গে যুক্ত থাকে সেটাকে বলা হচ্ছে প্রস্থেটিক গ্রুপ, এটা আমরা আগেই জেনে নিয়েছি। আর কি হতে পারে? কোলয়েডীয় ধর্ম। কোলয়েডীয় ধর্মটা কি? প্রোটিন ধর্মী হওয়ার জন্যই এদের মধ্যে কিন্তু প্রোটিন ধর্মী যেহেতু এরা, সেই জন্যই কিন্তু এদের মধ্যে কোলয়েডীয় ধর্মটা দেখা যায়।
প্রোটিন জাতীয় হওয়ায় সমস্ত উৎসেচক নির্দিষ্ট ডিএনএ কোড থেকেই সৃষ্টি হয়। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আজকে আমরা কি কি পড়লাম? উৎসেচক বা enzyme টা কি, তার নামকরণ কিভাবে হয়েছে এবং তার কিছু স্পেসিফিক ধর্ম। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমরা এর বৈশিষ্ট্য, রাসায়নিক প্রকৃতি ও প্রকারভেদ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর এইটুকু তোমাদের হোম টাস্ক, তোমরা খুব ভালো করে এটুকু রেডি করে নাও, তাহলে নেক্সট ভিডিওতে আমি যেটা বোঝাবো সেটা তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে হবে। তো আজকে এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।